আচ্ছা, এই মুহূর্তে আমরা পেয়েছি অনিমেষকে। অনিমেষ টোটাল কত নাম্বার পেয়েছিল একটু জানবো।
আমি মাধ্যমিক 2024-এ 654 পেয়েছি টোটাল, আর ভূগোলে পেয়েছি 91।
আচ্ছা, তো অনিমেষ একটা হিউজ কিন্তু নাম্বার পেয়েছে, তো ওর এক্সপিরিয়েন্সটা একটু যদি তুমি সবার সামনে একটু বলো।
আমার এক্সপিরিয়েন্স ভালো, মানে আরও আশা করেছিলাম। যাই হোক, আমার সাফল্যের জন্য স্যারই অধিকাংশ দায়ী।
না না না, সেটা নয়, মানে তুমি তোমার স্ট্রাগলটা একটু ওদেরকে একটু বলো যে কিভাবে তুমি মানে কোন কোন বিষয়গুলোকে সব থেকে বেশি ফোকাস করেছিলে সেটা একটু।
স্ট্রাগল মানে আমি যে বিষয়গুলোতে উইক ছিলাম সেগুলোই বেশি করে ফোকাস করেছিলাম, আর যেগুলো ভালো লাগতো সেগুলো তো পড়তামই। আর আসল ব্যাপার হচ্ছে মাধ্যমিক খুব একটা কঠিন পরীক্ষা না, সেজন্য মাথায় বেশি চাপ নেওয়ার দরকার নেই। যে জন্য আমি বলতে চাইছি যে যেন কেউ মাথায় চাপ না নেয় যে এটা একটা বিশাল কঠিন পরীক্ষা, এই ওই তাই। আসলে মন দিয়ে পড়লে সবই হবে।
এক্স্যাক্টলি। আরো একটা বিষয়, অনিমেষকে কিন্তু খুব একটা ভালো কথা বললো যে তোমার যেগুলো উইক পয়েন্ট ছিল ওর, সেগুলোকে ও কিন্তু বেশি ফোকাস করতো, ঠিক আছে? উইক পয়েন্টগুলো মানুষের যেগুলো থাকে সেগুলোকে মানুষের কিন্তু আরো বেশি রিকভার করা দরকার, ঠিক আছে? তোমার যেগুলো ভালো দিক রয়েছে সেগুলো তো আছেই, ঠিক আছে? উইক পয়েন্টগুলোকে কিন্তু আরো বেশি রিকভার করা দরকার। তো যাই হোক, তো অনিমেষকে আমি আমার তরফ থেকে ছোট্ট কিছু পুরস্কার আমি দেবো অনিমেষকে। ঠিক আছে অনিমেষ, হ্যাঁ।